এর আগে এই বড় মোরগের রিলস ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে শেয়ার করব হচ্ছে কিভাবে এই বড় মোরগটা আমার ভাইয়ের বউ রান্না করে সেই ভিডিও শেয়ার করব। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর করে কেটে রেখেছে। আর মোরগের রানটা দেখেন মাশাল্লাহ অনেক বড়। আর এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু সব কিছু কেটে রেখে দিয়েছে। আর বড় থান তার জন্য কেটে কেটে দিয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মোরগ। এটি আজকে রান্না হবে। আমার ভাইয়ের বউ ওই যে রান্না শুরু করে দিয়েছে। আমি আর আমার ভাইয়ের মেয়ে বসে বসে দেখছিলাম রান্না করা। কড়াইয়ে কিন্তু তেল না, হাঁড়িতে তেল দিয়ে দিয়েছে।
তুমি কি মুরগির মাংস পছন্দ করো আম্মু?
হ্যাঁ।
হুম, তাই?
আমি মাংস চেয়ে পোলাও বেশি পছন্দ করি।
পোলাও বেশি পছন্দ?
যাই হোক, আমরা দুজনে দেখছিলাম কিভাবে ওর মা রান্না করে মাটির চুলায়। মাটির চুলার রান্না কিন্তু একটু বেশি মজা, আর রান্নাটা সত্যিকার অর্থেই খুবই মজা হয়েছিল। যাই হোক, গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে বেশ কিছু, আর কাঁচামরিচ কেটে দিয়েছে, লবণ দিয়ে দিল। এখন এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আমি দেখছিলাম, আমার ভাইয়ের মেয়েও দেখছিল, দুজনেই রান্না করা দেখছিলাম, এত ভালো লাগছিল। খড়ির চুলার রান্না অনেক বেশি মজা হয়। যাই হোক, ও কিন্তু সমস্ত মশলা দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকটা বেশি বেশি করেই দিয়ে দিয়েছে, কারণ প্রায় 1.75 কেজি ওজনের মোরগটা ছিল। আর এটাকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হবে। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছে। বেশ খানিকটা তেলও কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছে। আর মোরগটায় অনেক তেল ছিল, যার কারণে আরও বেশি মজা হয়েছিল। আর আমি বলছিলাম যে আমি রান্না করি, আমার ভাইয়ের মেয়ে যেহেতু আবদার করেছে। আমার ভাইয়ের বউ আবার বলছিল যে তুমি খড়ি দিয়ে রান্না করতে পারবে না, আমি রান্না করি। আর এদিকে আমার ভাইয়ের মেয়ে বলছিল কষাইয়া কষাইয়া রান্না করবা, তো মায়েও তাই করতেছে, কষাইয়া কষাইয়া রান্না করতেছে। আর এই যেগুলো আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের বউয়ের মুরগি আর কি, এখান থেকে আমাদের অনেক মোরগ মুরগি জব করে মানে খাওয়াইছে এর আগে। তো এটা আমরা কিনে এনেছি, যেহেতু এখন অত খাওয়ার উপযুক্ত মোরগ নেই, এরপরে খাওয়াবে বলেছে। যাই হোক, এই যে মাংসগুলো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাংস হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো হাঁড়ি কিন্তু ভরে গিয়েছে, একদম পুরো হাঁড়ি, এক হাঁড়ি মাংস হয়েছে। এত মজা করে খেয়েছিলাম আমরা, আসলে কি বলবো, খুবই টেস্ট হয়েছিল। আমার ভাইয়ের বউকে অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে রান্না করে খাওয়াইছে। আমার তিনটা ভাইয়ের বউ, তিনটা ভাইয়ের বউই আমাকে খুব মজার মজার রান্না করে খাওয়ায়। তো এই যে আমার ভাইয়ের মেয়ের খিদা লাগছিল, তাই বিস্কিট খাচ্ছে বসে বসে, আমি কিন্তু পাশেই বসা। গরম মশলাগুলো দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তারপর ভালো করে নেড়ে চেড়ে আরও খানিকটা সময় কষিয়ে নিচ্ছে। খড়ির চুলার রান্না যে কি মজা, কি বলবো। তখন আদা রসুন বাটা দিয়েছিল, কিন্তু এখন মনে হলো যে আরও একটু কম হয়েছে, যার কারণে আরও খানিকটা দিয়ে দিল আদা এবং রসুন বাটা। যাই হোক, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল তরকারির। এখন ঢেকে দিয়ে সুন্দর করে কষানোর পর ঝোল দিয়ে তারপর রান্না করে নিচ্ছে। অলরেডি ঝোলটা দিয়ে দিয়েছে। ঝোল দেওয়ার সময় আর কি আমার ক্যামেরাটা ডিস্টার্ব করলো, তার জন্য ভিডিও করতে পারিনি। এই যে দেখেন তরকারির কালারটা, যারা ঝাল খায় না তারা কিন্তু বুঝবে না যে ঝাল ঝাল মুরগির মাংস খাওয়ার কি স্বাদ। যাই হোক, এই যে এখন পোলাও রান্না করবে, পোলাওয়ের জন্য এই যে বেরেস্তা করে নিয়েছে। আমরা পোলাও দিয়ে মুরগির মাংস খাবো, সাথে হয়তো কিছু ভাজা টাজা করবে। যাই হোক, এই যে দেখেন তরকারির কালারটা কি অসাধারণ হয়েছে। যাই হোক, মুরগির রানটা কিন্তু আমি খেয়েছিলাম, আর বাকিরা অন্য কিছু খেয়ে।